له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع। এই সবাই আসো, সবাই হাজির হয়ে যাও, সাতজন সবাই আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতালুল মুমিনানা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম, পিছে একজন বসে থাকেন। ফালাহুম আযাবু জাহান্নাম, ফালাহুম আযাবু জাহান্নাম, ওয়া লাহুম আযাবুল হারিক, আযাবুল হারিক, আযাবুল হারিক। বসে থাকেন, ধরা লাগবে না। সবাই হাজির হও, সবাই হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছো? সবাই আসছো এখানে? কয়জন আছো? কতজন আছো এখানে? হ্যাঁ, কতজন আইছো?
দুইজন।
আরো সবাই ডাকো, তোমাদের সাতজন যারা আছে সবাই ডাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতালুল মুমিনানা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, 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 ওয়া লাহুম আযাবুল হারিক, আযাবুল হারিক, আযাবুল হারিক, আযাবুল। এই সাতজন সবাই আসো, সর্দার সহকারে দলের সবাই আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। সবাই আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আযামতু আলাইকুম ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি রাবাতান রাবাতান মাকরান মাকরান নাশরান নাশরান মাশহুরান বিহাক্কি সুলাইমান পয়গম্বর বনি দাউদ আলাইহিস সালাম। হাজির সহ, হাজির সহ, হাজির সহ। এই সবাই সাতজন সবাই আসো, দলের সবাই এখানে আসো তাড়াতাড়ি, নাহলে আমি মাইরে ফেলাম সবাই। সবাই আসছো? কয়জন আসছো গণো? সাতজন আছো না তিনজন?
সাতজন।
হ্যাঁ, মিথ্যা কথা না তো?
সাতজন।
আমি আমার জিন দিয়ে চেক করুম। হ্যাঁ, সাতজন সবাই আসো?
জি।
সবাই বন্দি হও। আল্লাহ আল্লাহ, তোমার সকলকে বন্দি করতেছি। আল্লাহ। সবাই আছো সাতজন? হ্যাঁ, সর্দারকে সামনে আসো। হিন্দু না মুসলমান তোমরা? হ্যাঁ,
মুসলমান।
সবাই মুসলমান? মিথ্যা কথা বলবো না, এলে মার খাইবা। এক একটা মিথ্যা কথার জন্য 10টা করে বাড়ি খাইবা কলিজায়। ঠিক আছে? ভালো করে বলো, হিন্দু না মুসলমান?
দুইজন হিন্দু।
দুজন হিন্দু আর পাঁচজন মুসলমান।
জি।
আচ্ছা, এখন তোমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এই যে ছোট ছেলেটারে তোমরা কেন কষ্ট দাও? তোমাকে কোনো ক্ষতি করছে? হ্যাঁ, তোমাদের কোনো ক্ষতি করছে? বলো। হ্যাঁ,
না।
তাহলে তোমরা ক্ষতি করো কেন? ডিস্টার্ব করো কেন?
আমাদের খাওয়ার সময় ডিস্টার্ব দিছে।
হ্যাঁ, ও তোমাদেরকে দেখছে?
জি।
হ্যাঁ, কিভাবে দেখছে?
আমরা কাঁঠাল গাছে খাইতেছিলাম।
হ্যাঁ,
তখন ও একা একলা খাইতে যেতেছিল।
হ্যাঁ। হ্যাঁ, কতদিন আগে?
প্রায়
একটা কাঁঠাল গাছ আছে কেন?
11 বছর।
11 বছর আগে তো ছিল 1 বছরে নাকি? ওর বয়স কত?
হ্যাঁ,
1.5 বছরের সময়
1.5 বছর সময়, ঠিক আছে। আচ্ছা, 1.5 বছরের সময় 1.5 বছরের একটা বাচ্চা কি বোঝে? হ্যাঁ, এই বল, কথা বল, কি বোঝে? প্রত্যেকটার কলিজা আঘাত কর। কি বোঝে ক? 1.5 বছরের বাচ্চা কি বোঝে? এই কথা বল। হ্যাঁ, 1.5 বছরের বাচ্চা কি বোঝে? তুই যে ওরে দেখা ওর ক্ষতি করা শুরু করছ। আল্লাহু আকবার। 1.5 বছরের বাচ্চা কি বোঝে বল? হ্যাঁ, এই কথা বল। 1.5 বছরের বাচ্চা কি বোঝে ক? তোরা খাইতেছিলি ওইখানে?
জি জি জি।
হ্যাঁ, তারপর ও দেখছে, তা দেখছে ও তো কিছু বোঝে না, ও তো শিশু ছিল।
ওর জন্য আমরা খাইতে পারিনি,
কেন খাইতে পারিস নাই?
ওর সামনে গেছিল।
তুই অদৃশ্য হয়ে যেতি, তোরা অন্য জায়গায় চলে যেতি। হ্যাঁ, অন্য জায়গায় চলে যেতি।
আমাদের বাসা ওখানে
কাঁঠাল গাছের নিচে বাসা, উপরে।
উপরে, যে
এখন একটা ছোট শিশু, তোমাদের ছোট শিশু নাই? হ্যাঁ, এই শিশুরা কি বোঝে সবকিছু? হ্যাঁ, তোমাদের মাথায় এটা জ্ঞান নাই? তোমাদের বয়স কত এক একজনের?
27, 28।
27, 28 প্রত্যেকজনের, সবাই।
জি।
খাইতে পারে না সে।
আমি বলছি সব আগে।
কি কি ক্ষতি করছো বলো? রোগীর কি কি ক্ষতি করছো কথা বলো।
ওর রক্ত চুষা খাইছি,
রক্ত চুষা খাইছো, আর আর কি ক্ষতি করছো?
ওর মাথায় আঘাত করছি,
আর
ওর পা ভাঙিয়ে ফেলছি,
আর
ওরে ধাক্কা দিয়ে ফালাই দিছি।
দেখাতে ফেলাই দিছিল একবার।
কতবার খালি উষ্টা বেড়ে যায়,
বলো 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 বলো, কি করুম তোমাদের? মারে ফেলামো না বোতল বন্দি করে রাখো? কথা বলো। হ্যাঁ, তোমরা যদি, তুমি মানুষ আমি জিন, মনে করো আমি অপরাধ করছি, কি শাস্তি দিতে আমারে?
ছাইরা দেন।
হুম, মনে করো আমি জিন, আমি তোমাদের বাচ্চারে ক্ষতি করছি, তোমরা মানুষ, আমি কি শাস্তি দিতে আমারে? বলো বলো, কি শাস্তি দিতা? হ্যাঁ হ্যাঁ, কথা বলো, কি শাস্তি দিতা বলো?
মাইরা ফেলতাম।
তা আমি এটাই করি। তোমরা তো এই যে বাচ্চাদের ক্ষতি করছো, মানুষের বাচ্চাদের ক্ষতি করছো।
আমার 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 মেয়েটা কি, মেয়েটার সমস্যা কি?
মেরে
ও খালি ভয় পায় কেন?
মেয়ে মেয়ে আছে আপনার?
জি, ছোট, খালি ভয় পায়, খালি ভয় পায়, ঘরে যেতে পারে না।
ছোট্ট।
ঘরে ওর এখানে রেখে গেলে আম্মু আম্মু, ছোটবেলা থেকে ওই জানালা আটকে রাখলে খুলে লাইতো।
এই আর বোনেরও ক্ষতি করছো? হ্যাঁ, রোগীর মারে ক্ষতি করছো? হ্যাঁ, রোগীর মার কোনো সমস্যা আছে? ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনাত ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক। ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার। পা থেকে মাথা পর্যন্ত জ্বলতে থাক সাতটা জিন, জ্বলতে থাকো। আগুনের তীব্র তীব্র যন্ত্রণা শুরু হোক তোমাদের শরীরে।
কথা বলতে হইব, বাঁচতে চাইলে মাপ চাইতে হইব। ওই যে মুরব্বী আছে, ওনার মা আছে, যদি মাপ চাও তাহলে আমি মাফ করে দিব। হাতে পায়ে ধরে মাপ চাইতে হইব যে আমি ভুল করেছি, আর জীবনে ভুল করুম না, তাহলে আমি শাস্তি কমাই দিব। বলো।
মাইরা ফেলেন, মাইরা ফেলেন।
হ্যাঁ, মেরে ফেলামো?
জি
মেরে ফেললে তোমাদের ভালো হবে, তোমরা ভালো হয়ে যাইবা, মুসলমান হও সবাই।
জি
বাবা খাড়ো, ওঠো, সুন্দর করে বসো, শাস্তি কমাই দিতেছি। আল্লাহু আকবার। মুসলমান হইবা? হ্যাঁ, সবাই মুসলমান হইবা? বলো। সাতজন আছো এখানে? সাতজন আছো না সবাই?
জি।
সম্মানিত বড় হুজুর জিনদের সর্দার হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান হুজুর, আমার বড় হুজুর, আপনি যেখানেই থাকেন এই মুহূর্তে আসেন। সম্মানিত বড় হুজুর ওমর ফারুক ভাই, আয়েশা আফা, সাবিনা আফা, রেশমা আফা, সকলে উপস্থিত হন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা। আজীবন জেলখানায় বন্দি থাকো, ঠিক আছে?
না।
হ্যাঁ, তোমরা যদি কোনোদিন ভালো হইতে পারো, হুজুর কোনোদিন যদি ভালো হইতে পারে ওরা, তাহলে ইনশাআল্লাহ ছেড়ে দিবেন, আর নাহলে আজীবন জেলখানায় বন্দি রাখেন। সকলকে নিয়ে যান হুজুর, সকলকে বন্দি করে নিয়ে যান, সকলকে বন্দি করে নিয়ে যান। কি যেন নাম?
আব্দুল্লাহ বাজিদ।
বাইজিদ, বাইজিদ, ঠিক আছো? বাইজিদ, বাইজিদ ঠিক আছো? ওঠো ওঠো ওঠো। শরীর ব্যথা হয়ে গেছে? হ্যাঁ, ঠিক আছো তুমি? এতক্ষণ কি হয়েছে বলতে পারো? হুম, মনে নাই? আলহামদুলিল্লাহ।